আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সুস্থ এবং ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমি সুইটি প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে আসছি নতুন একটা ব্লগ ভিডিও। তো সারাদিন যা কাজ করি সেগুলাই আপনাদের মাঝে শেয়ার করি। তো আপনারা আমার সাদামাটা ভিডিও অনেকেই পছন্দ করেন। তো আপনারা যারা আমাকে সাপোর্ট করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমাকে সাপোর্ট করেন নাই, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আপনারা আমার সাথে পথ চললে আমারও পথ চলা সহজ হবে, আমিও এগিয়ে যেতে পারবো। তো আমরা যারা ইউটিউবে কাজ করি সবাই সবার পাশে থাকবো, ইনশাল্লাহ একদিন সবাই একসঙ্গে এগিয়ে যাব। তো দেখেন আজকের কাজটা একেবারেই আলাদা। আর ভয়েস দিতে বসছি, ছোট বাচ্চা আছে, একটু কথা বলতিছে। তো সারাদিন অনেকটা কাজ করে ক্লান্ত হয়ে গেছি, বাচ্চারাও আমাকে পায় নাই, তো আমার কাছেই বসে আছে দেখে শব্দ হচ্ছে। তো ভাঙাচুরো মাটির চুলায় কি পরিষ্কার করতেছি আজকে বা কি রান্না করতেছি দেখেন। বৃষ্টি বাদলে চুলাটা নষ্ট হয়ে গেছে, তো সেখানেই আপনাদের ভাইয়া আজকে গোটা একটা গরুর ভুঁড়ি কিনছে। তো গরুর ভুঁড়িটাই ভাবি আর আমি মিলে পরিষ্কার করতে বসছি। তো এক একাই পরিষ্কার করতে বসছিলাম, ভাবি আমাদের বাসায় আসছে। তো বলে না, গ্রামের মানুষের ভালোবাসা নিঃস্বার্থ ভালোবাসা। তো ভাবি দেখে যে কষ্ট করতেছি, আর অনেকটাই রোদ, সারাটা দিনের রোদ আমার গায়ের উপর দিয়েই চলে গেল। তো আমার প্রেশারটাও অনেকটাই লো। তো বাচ্চাকে বললাম একটু স্যালাইন গোলাই দাও, স্যালাইন খাই। তো আসলে মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে ভুঁড়িটাও পরিষ্কার হচ্ছে। তো ভাবি দেখে বলল আমাকেও গরম করে দে, আমি পরিষ্কার করি। তো গ্রামে দেখেন আমরা কিভাবে গরুর ভুঁড়ি পরিষ্কার করি। তো আসলে সহজ পদ্ধতি। আপনারা যারা শহরের আপুরা শহরের বাসায় থাকেন তো আপনাদের জন্য অনেকটাই সুবিধা। শুধু একটু কড়াইতে গরম পানি বসাইছি, তো অনেকটা বলক উঠছে। বলক ওঠার পর একটা করে ভুঁড়ির টুকরো গরম পানির ভিতরে ফেলাই দিচ্ছি। দেওয়ার পর হাত দিয়ে বা বটি দিয়ে বা ছুলনি দিয়ে যেটা দিয়েই হোক চকচকা পরিষ্কার হয়ে যাচ্ছে। দেখেন ভাবি কি সুন্দর হাত দিয়ে পরিষ্কার করতেছে, আর আমি বটির মধ্যে পরিষ্কার করতেছি। একটু হাতে আঁচ লাগে, হাতের অবস্থা খারাপ হয়, কিন্তু যারা শহরে থাকেন চুন দিয়ে অনেক আপুরাই পরিষ্কার করেন ভুঁড়ি। তো চুন দিয়ে পরিষ্কার করলে হাতটা ক্ষয়ে যায়, অনেকটাই অসুবিধা হয়। এভাবে পরিষ্কার করে দেখবেন ভালো হবে।
তো অফ ক্যামেরায় রুটি বানাই আনছি দেখেন।
তো আমার নুসরাত মামুনি আর আমার ভাই কাঁচা পানির রুটি খেতে পছন্দ করে, তো সেজন্য আট থেকে নয়টা কাঁচা পানির রুটি বানাইছি, তাই বানাইতেই হাঁপাই গেছি। তো কাঁচা পানির রুটি বানাতে অনেকটাই কষ্ট লাগে, আর প্রচণ্ডই রোদ আর গরম। কার কার কোন কোন জেলায় এত গরম অবশ্যই কমেন্টে জানাবেন। সারা রাত ধরে ঘুমানো যায় না, আর খুব অস্থির অবস্থা। আর আমাদের বাসায় তো আরও গরম হবেই, যেহেতু টিনের বাসা, আরও সারাদিনের রোদে টিন আরও গরম হয়ে থাকতেছে। তো কাঁচা পানির রুটি বানাইছি, একটা হয়েছে বাংলাদেশের ম্যাপ, একটা হয়েছে ভারতের, একটা হয়েছে পাকিস্তানের। তো আসলে কাঁচা পানির রুটি আমি বানাতে অতটা ভালোভাবে পারি না। তো রুটিটা সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। তো কাঁচা পানির আটা রুটি ভাজলে অনেকটা ময়দা কড়াইতে পড়ে থাকে, পুড়ে লেগে গেলে গন্ধ করে। তো আর এই যে দুইটা রুটি আছে, ভেজে নিলেই হয়ে যাবে। তো দেখেন রুটি তুলে দিতেও কেমন হয়ে যাচ্ছে, লম্বা হয়ে যাচ্ছে, যেহেতু কাঁচা পানির রুটি। তো রুটি ভাজতে এত যে গরম আর এত অবস্থা খারাপ হয়ে যাচ্ছে আমার, কথা বলতে পারতেছি না, হাঁপায় যাচ্ছি গরমের ঠেলায়। দেখেন তো এই যে আমার ভাইয়ের চৌকিটাও রুটি ভাজতে ভাজতে গুছাই নিছি। গরমের ঠেলায় আমার ভাই উঠে নুসরাত মামুনের ঘরে গেছে। তো সবাই নুসরাত মামুনের ঘরেই ঘুমাইছিলাম, ছোট বাচ্চা নেহা বাবু, নুসরাত আর আমার ভাই, আমি ওখানেই ঘুমাইছিলাম, খুবই গরম। তো এখন অফ ক্যামেরায় রুটিগুলো ভেজে নেই।
তো এখন দেখেন ভাবি তো ছিলই, আপনারা দেখছেন শুরুতেই, তো পরিষ্কার করে দিয়ে গেছে অনেক সুন্দর করে, গরম পানি করেও পরিষ্কার করলাম। এই যে পাশে দেখেন সাদা ঝকঝকা হয়েছে, তো কালোটা ছিল, পরিষ্কার করে ফেলার পর আবারও গরম পানি করে ভাবি আলাদা করে ধুলো পরিষ্কার করছে। তো আসলে এগুলা করতে গেলে অনেকটা মানুষ লাগে। তো আমরা গ্রামে থাকি, সবাই সব সময় মিলেমিশে থাকার চেষ্টা করি। তো যখন যাই সুযোগ পাই তখন সবাই সবার কাজকর্মতে হেল্প করে দেই। তো এই যে দেখেন, তারপরে ধুয়ে আনার পর এগুলা শুধু গরুর ভুঁড়ির নাড়িগুলো, যেগুলা নাড়ি চিকন চিকন নাড়ি, তো সেই নাড়িগুলোই আগে গরম হলদি আর শুধু একটু লবণও না, শুধু হলুদ দিলেই হয়। তো হলুদ দিয়ে আবারও ভাপায় নিচ্ছি গরম করে। তো এক অনেক পানি জমা হয়েছিল, এই যে পাতিলে দেখাও, পাতিলতে উঠায় রাখছি, যেহেতু ছোট কড়াই পড়ে যাচ্ছে, গরম। আর আজকে প্রচন্ড রোদ আর গরম, আমার শরীরটা অনেকটাই খারাপ। তো তবুও আপনাদের ভাইয়া শখ করে নিছে, এটা তো করতেই হবে। আর রান্নাঘরের অবস্থা তো দেখছেন এতটাই খারাপ। তো যেহেতু ঝড় বৃষ্টি বাদল পার হয়ে গেল, রান্নাঘরটা পরিষ্কার করতেই পারি নাই, তাতেই আপনাদের ভাইয়া কিনছে আজকে গরুর ভুঁড়ি।
তো সেটাই আজকে সহজ পদ্ধতিতে আমরা সুন্দরভাবে আপনাকে আপনাদেরকে পরিষ্কার করে দেখাচ্ছি। অনেক আপুরা চুন দেন, কিন্তু চুন দিলে হাত নষ্ট হয়ে যায়, হাত ক্ষয়ে যায়। তো এটা কোনো ঝামেলাই না, শুধু শুরুতেই গরম পানিতে চুভায় নিয়ে কালোটা পরিষ্কার করে নেবেন, তারপরে আবারও সুন্দর করে পরিষ্কার করে আনে একে একে সব ধাপই পূরণ করতে হবে। এটা হলুদ দিয়ে গুলায় নিলাম। আর এই যে এখন ছোট কড়াই এই মোটা নাড়িটা দিব, দেখো বাবু, এই পানিতেই দিব, দিয়ে সামান্য একটু হলুদ দিব, তাহলেই হবে। আর আজকে যে রোদ উঠছে, তো ছোট কড়াই দুই তিনবার করে দিতে হচ্ছে। তো আচ্ছা, এভাবেই আপনারা গরুর ভুঁড়ি পরিষ্কার করা করবেন, তাহলে আপনাদের সুবিধা হবে। যেহেতু সহজ পদ্ধতি, কিচ্ছু না, শুধু গরম পানি, গরম পানি দিয়েই করবেন। আর এই যে পানিটা তুলে রাখছি, তেল জমা হবে, পরে তেলগুলা উঠাই নিব। এই যে আবারও একটু হলুদ দিলাম, এই হলুদটা দিলেই পরিষ্কার করা বা দেখতে সুন্দর লাগে, কোকড়া কোকড়া হয়ে যায় গরম পানি পেয়ে। তো এখন তুমি ক্যামেরা অফ করো, এটা এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। একটু বলক উঠলে আবারও এভাবে যেভাবে উঠাই নিলাম সেভাবে উঠাই নেবো। এই যে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম।
তো আজকে ভুঁড়ি পরিষ্কার করতে অনেকটা সময় লেগে গেছে, রান্না বাড়ি করার সময়ই পাই নাই। সকালে শুধু রুটি বানাইছিলাম, সেই ফাঁকে ভাতও রান্না করছিলাম, আবারও মসুরের ডালও ভর্তা বানাইছিলাম। তো নেহা মামুনি গরুর মাংস দেখে, ভুঁড়ি দেখে বলতিছে মাংস খাবো মাংস খাবো, অনেকটাই জেদ করতেছে। তো ভুঁড়ি পরিষ্কার করা শেষে তাড়াহুড়া করে আপনাদের ভাইয়া গরুর মাংস কিনছিল, তো ওখান থেকে গরুর মাংস মাটির চুলাইতে রান্না বসাইছি। তো রান্নাটা বসায় আবার খুব অস্থির অবস্থা, আমার শরীরেরটা আজকে ভালো না। তো সারাটা দিন একটা গরুর ভুঁড়ি পরিষ্কার করতে গেলে মেয়ে মানুষরা আপুরা আপনারাই বুঝবেন যে কতটা কষ্ট। তো সেগুলা করে আমি রান্নাটা বসায় গোসল দিতে গেছি, যে রান্নাটা হোক আমার গোসলও হয়ে যাবে। তো বলে না যে রাধে সে চুলো বাঁধে। তো গ্রামে থাকি, অনেক কাজকর্ম একা একাই করতে হয়, সব কিছুই মাথাতে রেখে। যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, সবাই খাওয়া দাওয়া করবে, তো গোসল করে এসে কাপড় জামা কাপড়গুলো মেলতেছি। প্রচণ্ডই রোদ, আজকে কোনো রোদ পড়ার কথাই নেই। তো সারাটে সারাটা দিন ধরে গরুর ভুঁড়িটাই পরিষ্কার করলাম, করে যেহেতু আবারও দুপুরে খাওয়া দাওয়া আছে, তো সেজন্য নেহা বাবু কান্নাকাটি করতেছে। আপনাদের ভাইয়াও বলল, তো তুমি গরুর মাংসটা টাটকা মাটির চুলায় রান্না বসাও, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো আসলে মাটির চুলায় রান্না বসাইছি, গোসল করে এসে দেখতেছি হ্যাঁ রান্নাটা মাশাআল্লাহ মোটামুটি হয়ে গেছে। তো আপনাদের ভাইয়া অনেকটাই কাজে হেল্প করে, সেজন্য সব দিক দিয়েই পারি। তো আমি রান্না বসায় গোসলে গেছিলাম, আপনাদের ভাইয়া বসে থাকে। এই যে আমাদের বৃষ্টি বাদলের নষ্ট মাটির চুলায় আজকে রান্না হচ্ছে। তো নষ্ট মাটির চুলায় রান্না করতেছি, দেখেন উপরে তো চাল দিতে পারি নাই, তো সামান্য একটু চাল দিয়ে রাখছি, তো সেই চালের উপরেই বাচ্চার প্যান্ট গেঞ্জি সব কিছুই ধুয়ে মেলতেছি।
তো মেলা শেষ হয়ে গেছে, এই ফাঁকে রান্না বাড়িও শেষ। ভাবতেছি যে বাইরে আপনাদের ভাইয়ার কাপড়গুলো মেলায় দিয়ে আসলাম। তো অনেকটা কাপড় চোপড় বাড়ির ভিতরে মেলাইলাম আর অর্ধেকটা বাইরে মেলাইলাম। তো তারপরে রান্নাবাড়ি শেষ হয়ে গেছে, দেখেন ভাত খেতে আসছি দুপুরবেলা। তো সবার জন্যই ভাত রেডি করতেছি। তো অনেক দেরি হয়ে গেছে, চারটা পাঁচটার মতো বাজে, তাও রোদ পড়তেছে না বাসায়। দেখেন আমাদের টিনের বাড়িঘর এত যে গরম, থাকা অবস্থা খুব খারাপ। তো দেখেন বাচ্চারও মুখটা শুকায় গেছে। তো সারাদিন আমিও কাজ করতেছি, নুসরাত বাবুও বসে বসে আছে, তো মুখ চোখটা অনেকটাই শুকায় গেছে। তো যাওয়ার পর দেখেন ভাত উঠাই দিছি যে কিছুই খাও নাই, সকালে শুধু এক একটা রুটি খাইছো আর কিছুই খাও নাই। তো এই যে বাচ্চার গরুর মাংস রান্না হয়ে গেছে। আর এই তো বলছিলাম সকালে মসুরের ডাল কাঁচামরিচ দিয়ে ঘাটি করে রাখছিলাম। তো আমারও অনেকটাই ক্ষুধা লাগছে, শরীরটা খুব অবস্থা খারাপ। আর এই পাশে দেখেন নেহা মামুনি সকাল থেকে দুই থেকে তিনবার গোসল করে উঠছে। তো এই যে মা যদি কাজের ভিতরে থাকে, বাচ্চাদেরকে দেখবে কে আর সামলাবে কি। তো দেখেন সবগুলো ভুঁড়ি গামলাতে করে ছাঁকনিতে করে ঢেকে রাখছি। আর এই পাশে এই পানিগুলো গামলার মধ্যে রাখছি যে পানিটা ঠান্ডা হয়ে গেলে উপরে তেলগুলো ভেসে উঠবে, তখন নেওয়া যাবে। তো একে একে সবাইকে ভাত খেতে দিছি, আপনাদের ভাইয়াকেও ডাকতেছি, আমার ভাই আছে, আমার আব্বা, তো সবাই মিলে দুপুরের খাবারটা খেয়ে নেব। আর এদিকে দেখেন গরুর মাংস রান্না হয়ে গেছে। তো গরুর মাংসের ভিতরে আলু দিলে নুসরাত বাবু একটু পছন্দ করে, তো যাই যেভাবে খেতে পছন্দ করে সেভাবে রান্না করলাম। তো বাচ্চার এক টুকরা মাংস আর একটা আলু হলেই আমার নুসরাত মামনির খাওয়া হয়ে যায়। তো নুসরাত বলতেছে যে আম্মু দেখো তেলগুলো কেমন পিঠার মতো হয়ে ভেসে আছে, আসলে দেখতে ভালো লাগতেছে। তো সবাই মিলে দুপুরের খাওয়া দাওয়া করে আবারও ভুঁড়ি কাটতে বসে পড়ছি দেখেন। তো এই যে ভাবি, এক ভাবি সকালবেলা ভুঁড়ি পরিষ্কার করে দিছে। আর এই যে আমার ভাবি সব সময় আমার ভিডিওতে দেখেন। তো ভাবির শরীরটাও প্রচণ্ডই খারাপ, মাজা ব্যথা, তো বসে থাকতেই পারতেছে না। তবুও আমি বললাম যে ভাবি আর লাগবে না, তবুও দেখেন আসলে ভালোবাসা একেই বলে। ভালোবাসার মানুষরা সব সময় বোঝে যে আমার কষ্ট হয়, তো ভালোবাসার মানুষরা বুঝে যায়। তো ভাবি আর আমি মিলেই ভুঁড়িটা কাটতে বসছি। হলুদ দিয়ে গরম করে রাখছিলাম। তো আমরা এভাবেই গরুর ভুঁড়ি ছোট্ট ছোট্ট করে কেটে নেই। তো অনেক আপুরাই অনেকভাবে কাটে। তো আবার ভাবি বলতেছে আমাকে একটু হলুদ দে, হলুদ দিলে ভালো হয়, হাতটা পিছলায় যায় না। তো আমি ভাবিকে লম্বা লম্বা করে কেটে দিচ্ছি, ভাবি ছোট ছোট করে কেটে নিচ্ছে। তো আসলে খেতে এই গরুর ভুঁড়িটা অনেকটাই মজা। তো পরিষ্কার করতে সব কিছু করে রেডি করতে অনেকটাই ঝামেলা। তো আবারও দেখতেছি যে ভুঁড়ির মধ্যে কেমন জানি হলুদ হলুদ হয়ে উঠছে। তো ভাবি বলতিছে ওটা কেটে ফেলে দিতে হয়। তো এই যে কেটে পরিষ্কার করে ফেলে দিচ্ছি। আর আমাদের বাসার বিড়ালটা সব সময় তো আমাদের বাসায় থাকতেই হবে, তো সব সময় হাতের কাছেই থাকে। তো সেগুলাই পরিষ্কার করে খেতে দিচ্ছি, দেখেন কি সুন্দর খাচ্ছে। তো আর ভাবির মাজা ব্যথা দেখে ভাবি উঁচা টুলে বসে গরুর ভুঁড়ি কাটতেছে। আমি তাই বললাম লম্বা লম্বা করে কেটে দেই আর আপনি ছোট ছোট করেন। তো আজকের মতো ব্লগ ভিডিও এখানে শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আপনারা আমার সাথে পথ চললে আমারও পথ চলা সহজ হবে, আমিও এগিয়ে যেতে পারবো। তো আমরা যারা ইউটিউবে কাজ করি সবাই সবার পাশে থাকবো, ইনশাল্লাহ সবাই একদিন একসঙ্গে এগিয়ে যাব। তো আমার গরুর ভুঁড়ি পরিষ্কার করা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন কোন দেশে কোন কোন আপু কেমন করে পরিষ্কার করেন। তো চুন দিয়ে যদি পরিষ্কার করতাম হাতটা ক্ষয়ে যেত, গরম পানি দিয়ে পরিষ্কার করছি, অনেকটাই সুন্দর হয়েছে। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।